গুছাচ্ছি, দাঁড়া।
সে মেয়ে লোক, সেটা অসুবিধা নেই, জায়গা আছে নাকি সেটা জিজ্ঞাসা করবো।
কোন ঘরে?
ঘরে নেই, জায়গা নেই।
এই ঘরে মেলুন না, মেলুন না, পাতা রাখি।
ও দেখো, বাইরে ব্রাশ করতে গেছিলাম বন্ধুরা, পুরোটাই ভিজে গেছি। পিঠটা দেখো আমার পুরো ভিজে গেছে। তখন থেকে মা যখন থেকে উঠেছি, উঠে দেখলাম গাছের মধ্যে একটা সাপ উঠছে, খুব বড় এরকম করে। সামনে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, দাঁড়িয়ে দেখতে দেখতে বসেই পড়লাম। তারপর মা তাড়া দিচ্ছে বারবার, যা যা দাঁত মেজে আয়, দাঁত মেজে আয়। তারপরে কিছুক্ষণ বসে বড় একটা ভারী, মানে কি বলে এটাকে, তোষক, তোষকের কাভারটা একটু বদলালাম, মানে পরিয়ে দিলাম। আর এখন এই ভিজে ভিজে দাঁত মেজে বা ঘরে আসলাম, এখন চা খাবো। তবে একটু চাটা গরম করতে হবে। বৃষ্টি প্রচণ্ড হচ্ছে বন্ধুরা, খুব। তোমাদের ওখানেও নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে, সব জায়গায় বৃষ্টি হচ্ছে গো, করার কিচ্ছু নেই। তো শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে, গুড মর্নিং। তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই সুস্থ আছো আশা করি। আমি রূপা, আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। দিনটা কি শুরু করবো, ভিজে পুরো এক হয়ে গেছে। চা খাবো একটু।
তারপর চাপ দিয়ে বসাবো।
চার্জার লাইট, চার্জার লাইট আনবো।
হ্যাঁ, ওই ঘরটা ঝাড় দিয়ে আনলাম,
ভাবলাম একটু বাজারে যাব, বাজারে গিয়ে একটু মাছ আনবো। কালকে কি খেয়েছিলাম আপনি? মাছ খেয়েছো? তাহলে আমিও বড়দিন ঘরে কালকে মাংস খেয়েছি, তাহলে মাছের ঝামেলাই শেষ, কি দরকার।
তাইলে আর লাগবে না। না না, এই বস্তায় যাওয়া লাগবে না।
আর বাজারে যা তরি তরকারির দাম, ভাত দেওয়া যাচ্ছে না। ভালো, তাহলে ওখানে বন্ধ করে দাও, চারোদিকে যা দেখা যাচ্ছে সাপ এই।
এই যে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। দেখো এই ঘরটাতে ব্যাগগুলো সব সেদিনকারও গুছালাম, ঝাড় ঝাড়ু লাগিয়ে আবার আজকে মা এই ঘরটা ঝাড়ু লাগাতে এসেছে। কেন মা সকাল সকাল সাপ দেখেছে তো মার মনে আরও বেশি ভয় হয়ে গেছে। মা চাটা কি আমার দুধ আছে মা?
হ্যাঁ, দেখো ইসে আছে দুধ, একটা ক্যানে আছে।
তাহলে আমি একটু ওইটা দিয়েই আর গরম করে কেনে।
হুম, ডালটা আছে যে।
ঠিক আছে, হ্যাঁ। আজকে চায় চায় কোনো টেস্ট নেই, কাঁচা কাঁচা বলো মা। তাড়াতাড়ি করে করেছে মনে হয় বড়দি, না দুধ কম ছিল। আমি তো ভাবলাম একটু দুধ দিয়ে আবার ভালো করে একটু চা পাতা দিয়ে ভালো করে ফুটাবো, আর ভালো লাগে না। এমনি তো চা খাই না, তারপরে এত ঝামেলা করার কি দরকার আবার। না না, আমার চায়ের গ্লাসটা কত বড় দেখতে পাচ্ছ? আমি জানি আমি এত বড় মগে চা খাই না, আমি ছোট্ট গ্লাসে চা খাই। মা দিয়েছে।
আমি কিন্তু পুরো চাটা খাইনি, আমি আবার একটু ভালো করে চিনি দিয়ে মার জন্যে গরম করে দিলাম। মা এটা খেয়ে একটু বাজারের দিকে যাবে যেহেতু, মা বললো ঠিক আছে চাটা ফেলে দিয়ে কোনো লাভ নেই, আমাকে গরম করে দিয়ে দে। এখানে মা আবার দেখো কত রকম তার কত কিছু নিয়ে বসেছে, এখানে দড়ি টানাবে, জামা কাপড় মেলার দড়ি নেই তো, এই কারণে দড়ি টানাবে বলে সব কিছু খোঁজাখুঁজি করছে।
মা রেডি হয়ে বেরিয়ে পড়লো বাজারের দিকে।
মাই যখন বাজারে যাচ্ছে এই কারণে মাকেই বলে দিলাম কিছু নিয়ে আসতে, কেননা আমি যবের থেকে এসেছি মাকে কিন্তু বাজারে পাঠাইনি, এই প্রথমবার মাকে বাজারে পাঠালাম আমি। চলে গেছে মা বাজারে, আমি এইদিকে চালটা নিয়ে বেরিয়ে পড়লাম। চালটা একবারে ধুয়ে ভাতটা বসিয়ে দিই, জানি না মা কী আনবে, তবুও একটু ভাতটা তো আগে বসিয়ে দিই। আর এদিকে দেখো আমাদের তুলসী গাছগুলো তো একদম ভরে গেছে, বৃষ্টি হলে তুলসী গাছগুলো শুয়ে পড়ছে। মা বললো যে বুধবার দিনকার তুলসী গাছগুলো উঠিয়ে ফেলবে, সোম মঙ্গলবার দিন তো উঠাতে নেই। তা আমিও ভাবলাম হ্যাঁ ঠিকই বলেছে মা, তুলসী গাছগুলো সবকটাই উঠিয়ে দিতে হবে। এখানে দেখো আমাদের বৃষ্টি হলেই কিন্তু সিঁড়িটা কাদা কাদা হয়ে যায়, কারণ আমরা একটু মানে এখান থেকে হাঁটা চলাটা বেশি পড়ে, তার জন্য দেখো সব তুলসী গাছগুলো কীরকম শুয়ে পড়েছে দেখেছো। তা চলো আমি চালটা ধুয়ে নিয়ে আসি। এই দেখো আমি আবার কী করতে চলে আসলাম আজকে, পেয়ারা পারবো আজকে। তাই লগাটা দেখো কত উপরে উঠিয়ে রেখে দেওয়া হয়েছে, লগাটা পারছিলাম না বলে বেলনিটা নিয়ে এসেছিলাম, কেন হাতের সামনে কোনো লাঠিও পাচ্ছিলাম না। একটু পেয়ারা খাওয়ার ইচ্ছা হয়েছে, গাছে পেয়ারা অনেক পেকে পেকে রয়েছে, তাই ভাবলাম চলো একটু পেয়ারাই পারা যাক। অনেক দিন পেয়ারা গাছে হাত দিইনি, তা চলো আজকে একটু পেয়ারা পেরে নিয়ে আসি, দেখ দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো আমাদের পেয়ারা গাছের পেয়ারাগুলো কিন্তু অনেক বড় বড় হয়, খুব মিষ্টিও হয়, কিন্তু কী বলো তো একটু অসুবিধা হয়ে যায় আমাদের পেয়ারা গাছ পেকে গেলে না, মানে পেয়ারাগুলো গাছেই যদি পেকে যায় তাহলে কিন্তু একটু অসুবিধা হয়ে যায় আমাদের পেয়ারা গাছে, মানে পেয়ারাগুলোতে না পোকা ধরে যায়, এর জন্য আর কেউ সহজে খেতে চায় না। তাই আমি ভাবলাম দেখি দুটো পেয়ারা যদি পাই তাহলে কেটে আমি এখন নুন দিয়ে মেখে খাবো বসে বসে।
তো চেষ্টা করার পরে এই একটা পেয়ারা পাড়তে পারলাম। পেয়ারা হয়েছে গাছে জানো তো অনেক, মানে অনেক পেয়ারা হয়েছে, কিন্তু বেশি এর থেকেও বড় বড় হয়ে যাচ্ছে পেয়ারাগুলো। তাই এর থেকে যখন বড় বড় হয়ে যাচ্ছে তখন যখন কাঁচা থাকছে না একদম কষ্টা কষ্টা লাগছে, হালকা মিষ্টি মিষ্টি। আর যখন বড় হয়ে একটুখানি রং ধরতে শুরু করছে তখনই গাছের পেয়ারায় পোকা ধরে যাচ্ছে। এর জন্যে আর কেউ খায় না। সব দেখো পেয়ারাগুলো ওখানে পড়ে পড়ে সব নষ্ট হচ্ছে, সব নিচে পড়ে যাচ্ছে ধূপধাপ করে। জানি না এটাও ভালো হবে কি না, অনেক কষ্ট পারলাম। বসে ভাত বসিয়েছি, তারপর বসেছিলাম, ভাবছিলাম কী করবো কী করবো, একটু খিদে খিদেও পাচ্ছিলো, মা তো এখন বাজার থেকে আসেনি, তাই ভাবলাম একটু পেয়ারা পেরে পেয়ারাটাই খাই, আর কি করব। এবার এটার পোকা দেখতে গেলে দূরবীন দিয়ে দেখতে হবে। পড়ে গিয়ে নরম হয়ে গেল, থেতলে গেল কি জানি। এই সাইডটা তো ভালোই আছে, আমার তো মনে হচ্ছে পেয়ারাটা ভালোই আছে।
যেটা ভালো নেই সেটা ফেলে দেবো। একটু নুন দিয়ে খাবো, ভালো লাগবে। এটা এখন ভালো করে কেটে নিলাম। এবার দরজার সামনে বসে, এখনও দেখো আলু কাটিনি, মা এসে বলবে কি এতক্ষণ কী করেছি। আগে ভাতের ঘরটা দিয়ে নিই। ওই ঘরে আবার একটা লাইট চার্জে দিয়েছি, সেটা এখনও খুলিনি। আসলে পরে কখন আসবে কি জানি, গেছে তো ব্যাংকে, যদি বেশি লাইন পড়ে তাহলে তাড়াতাড়ি আসতে পারবে না, সমস্যা হয়ে যাচ্ছে আমার। আমি ভালো করে ভাতের হাঁড়িটা ধরতেও পারছি না। হ্যাঁ, এবার আলু কাটবো। এখনও আলুটা ধুয়ে রেখে দিয়েছি, আলু কাটবো। অনেকক্ষণ ধরে চার্জ হয়েছে লাইটটা, এক ঘন্টা হয়ে গেছে। কতটা চার্জ হয়েছে দেখো, লাইটটা কত বড় হবে। ঠিক আছে, রাত্রিবেলা একটু অসুবিধা হয় আমাদের, যদি পিছনে যাওয়া আসার থাকে রাত্রিবেলা, তা ফোন নিয়ে তো আমরা যাই না অবশ্য, লাইটের খুব দরকার পড়ে, এই কারণে চার্জে লাগিয়ে রাখলাম, কারণ বর্ষা বৃষ্টির দিন বলে কথা, যখন তখন লাইটের দরকার পড়তেই পারে। যার জন্য পাক্কা এক ঘন্টা দিয়ে আমি চার্জে লাগিয়ে রেখেছিলাম। মা বলেছিল সময় হলে খুলে দিস, এখন মনে পড়লো খুলে দিলাম। ভাতও রান্না হয়ে গেছে, এবার আলুটা কেটে তারপর আলু ভাজা করবো।
কি এনেছো মা?
মাছ আনছি, কাঠি আনছি, হ্যাঁ
মাছ আনছো? তাহলে ভালো আছে, আমি আগে কিছু বানাইনি, খালি ভাতটা বানিয়ে রেখে দিয়েছি, এখনও কিছু করিনি।
মাছ আনছি, কাঠি আনছি। ভাত করেছি,
হ্যাঁ, খিদে পেয়েছে না মা? থাক না, বৃষ্টি পড়ছে ওগুলো আমি এর জন্য তুলিনি।
জল ঝরে যাচ্ছে তো, ঘরে মেলে রাখুন বাবা।
আর জল দাও, এর জন্য তো তুললাম না আমি। আমার মা আজকে বাজার থেকে মাছ নিয়ে এসেছে, গাঠি এনেছে, কলা এনেছে, কুমড়ো, পটল, করলা।
আর তোর বাবা খেয়েছে কিনা কিছু বলেনি? খিদে পেয়ে গেছে। মা বাজার থেকে আসতে আসতে বলেছে ভাত রান্না করেছি, আমাকে একটু ভাত দে তো। তা কটা পান্তা ভাতও আছে, এটাই আগে শেষ করে খেয়ে
ওইটার মধ্যে
তাহলে একটা থালা উঠিয়ে রাখো।
হ্যাঁ বাবা,
খাই তো, খাই না তা তো না, খাই পান্তা ভাতও খাই, কিন্তু সবসময় খেতে ইচ্ছে করে বলো।
তাহলে গরম ভাত খাও, আমার না নাই
কোনো ব্যাপার নেই, নিয়ে যখন ফেলেছি খেয়ে একটাই লঙ্কা দাও।
লঙ্কা দেবো একটা রাখে, এই পাতা লঙ্কা দিয়ে রান্না হয়েছে।
তাহলে আমি আরেকটু গরম ভাত এর মধ্যে নিয়ে নিই, তাহলে একটা হাতে
নে নে ওমা, দিচ্ছি দিচ্ছি। আমি তো
রান্না করতে বসে পড়লাম, একটু ভোজন করা হয়ে গেছে আমাদের। এখন দুজনে মিলে মা আর মেয়ে মিলে একটু খেয়ে নিলাম। আর দিদি ঘরে রাখা তরকারি ছিল সেটা দিয়ে খেয়েছি, আর যেটা বাকি ভাত বাকি ছিল সেটা গরম করে নিলাম। আর দেখো এখানে মাছের নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে।
জাল দিয়ে ওঠা
আমরা এনেছি আজকে মধুট্যাংরা মাছ, মা গেছিলো বাজারে। আর এখানে সব কিছু গুছিয়ে নিয়ে বসেছি
দিয়ে দিচ্ছি। জল জল যতটা নষ্ট না করে করা।
লাঠি দিয়ে। ঠিক আছে, ফটাফট কেটে দিচ্ছি আমি।
এই জলটা দিয়ে মাছেও দিতে পারবি, ওইটাও মাছে দিতে পারবি।
কোনটা জল? হ্যাঁ জল তো সব ছ্যাঁক ছ্যাঁকা আছে না।
হ্যাঁ হ্যাঁ, সব থাকে। এই কড়াইতে রান্না করতে পারবি কি?
হ্যাঁ পারবো না কেন।
চারটে বাজতে দশ মিনিট বাকি, চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এ দেখো আমাদের মাছটা কত সুন্দর করে মা আজকে রান্না করেছে, হালকা পাতলা ঝোল করেছে, খুব ভালো লেগেছে। আমি মাকে বলেছিলাম যে একটু পাতলা করে ঝোল করতে। তা এখন বাজে হচ্ছে চারটে বাজতে দশ মিনিট বাকি, কেননা একবার তো খেয়েছিলাম আজকে, যার কারণে আজকে একটু দেরি করে খাচ্ছি আমরা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি খেতে খেতে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।